Hello my dear friends, welcome to my channel Experimenter Cook. যে সকল প্রিয়জনেরা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Egg masala রেসিপি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। এই রেসিপির জন্য যে উপকরণগুলি আমি নিয়েছি সেগুলি হলো ডিম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, কাসুর মেথি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, নারকেল দুধ। একটা পাত্রের মধ্যে আমি ডিম সেদ্ধ করতে দিলাম, তার সঙ্গে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে করে ডিমের খোসাটা ছাড়াতে সুবিধা হয়। কড়াইটি গরম হলে তার মধ্যে আমি তেল দিলাম। গরম তেলের মধ্যে হলুদের গুঁড়ো আর অল্প লবণ মিশিয়ে নেড়ে দিলাম। তেলটা সুন্দর কালার চলে এলে ওর মধ্যে সিদ্ধ করে রাখা ডিমগুলি দিয়ে দিলাম। ডিমগুলোতে অল্প করে করে আমি একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিলাম যাতে ভালো করে ভাজা যায় আর ছিটে গায়ে না লেগে যায়। আমি অল্প করে ডিমগুলি ভেজে নিলাম। আপনারা চাইলে এটিকে আরও কম বা বেশি করে ভাজতে পারেন। এবার আমি ডিমগুলি তুলে নিলাম। ডিমগুলি তুলে নিয়ে সেই তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার তার সঙ্গে পেঁয়াজ বাটা দিয়ে কষাতে শুরু করলাম।
এবার পেঁয়াজের গন্ধ চলে গেলে তার মধ্যে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা। গরম মশলাগুলি দিয়ে আরও ভালো করে কষাতে শুরু করলাম। গরম মশলা থেকে সুন্দর সুঘ্রাণ বেরোতে শুরু করলে আমি অ্যাড করে দিলাম আদা রসুন বাটা। আমি রান্নাটি পুরো অল্প আঁচে করছি, কারণ কোনো এক্সট্রা জল এখানে আমি অ্যাড করছি না। আদা রসুনের গন্ধ চলে গেলে আমি তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে কষাতে শুরু করলাম। আর তার সঙ্গে যোগ করে দিলাম লবণ। মশলাটি ভালো করে অল্প আঁচে একটু সময় নিয়ে কষে নিলাম। তারপর তার সঙ্গে যোগ করলাম টমেটোর পেস্ট। আমি কিন্তু কোনো রকম জল ইউজ করিনি রান্নার মধ্যে। মশলাটিকে ভালো করে কষিয়ে এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য কুক হতে দেব। এবার ঢাকনা খুলে আমি মশলাটা আরও কষাতে শুরু করলাম। এদিকে মশলাটা কষানো হোক, আর আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই। যারা আমার ভিডিও আজ প্রথম দেখছেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি তারা করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনের অল অপশনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি অলরেডি তা করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
আমার মশলাটি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর সঙ্গে যোগ করে দিলাম আগের থেকে ভিজিয়ে রাখা নারিকেলের দুধের সঙ্গে কাসুরি মেথি ও চিনির মিশ্রণ। এবার মশলাটিকে হালকা হাতে নেড়ে নিলাম। মশলাটি ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা যোগ করে দেব। এরপর আমি একে একে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিলাম। এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করলে আপনার রান্না খুবই সুস্বাদু হবে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে পাশে থাকবেন। এবার ডিমগুলি দিয়ে কষিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এবার দেখুন আমার রেসিপির ফাইনাল লুক কেমন হয়েছে তা কমেন্ট করে জানান। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। সাথে থাকার জন্য ধন্যবাদ।